সঙ্গে একজন পেশেন্ট আছেন, আমরা শুনবো ওনার কি সমস্যা হচ্ছিল। দাদা, আপনার কি সমস্যা বলুন তো একবার।
স্যার,
হ্যাঁ।
প্রবলেম মানে ইয়ো রক্ত ব্লিডিংটা প্রবলেম আছে।
পায়খানার সঙ্গে ব্লিডিং হয়?
পায়খানার লগে ইয়ো রক্ত বারে, ব্লিডিং হয়।
কতদিন যাবত ব্লিডিং হয়?
হ্যাঁ?
কতদিন যাবত ব্লিডিং হয়?
ইয়ো এখন তো 2 মাস তো হইব, 2 মাস।
2 মাস যাবত আপনার ব্লিডিং হয়েই যাচ্ছে। আচ্ছা, এই ব্লিডিং এর সঙ্গে আপনার কি ব্যথা হয়?
কিচ্ছু বেদনা নাই, কিচ্ছু প্রবলেম নাই আর।
আচ্ছা, তার মানে উনি বলছেন যে ব্লিডিং এর সঙ্গে কোনো ব্যথা বা যন্ত্রণা কিচ্ছু নেই। আচ্ছা, পায়খানা করার পর কি জ্বালা পোড়া করে? জ্বালা পোড়া করে? পায়খানা করার পর মলদ্বারে জ্বালা পোড়ায়?
না।
না, জ্বালা পোড়া যদি মলদ্বারে পায়খানা করার সঙ্গে থাকতো, তাহলে আমরা ভাবতাম যে অ্যানাল ফিশার হয়ে গেছে, পায়খানার রাস্তা সরু হয়ে গেছে, পায়খানার রাস্তা ফেটে গেছে বা আলসার বা ঘা হয়ে গেছে, তাহলে সেটা নয়। আচ্ছা, আপনার পায়খানা করার সময় কি ব্যথা হয় ভিতরে, পেটের ভিতরে ব্যথা হয়?
বেদনা নাই, বেদনা নাই।
না, ব্যথা নেই। ব্যথা যদি না থাকে তাহলে সম্ভবত ক্যান্সার জাতীয় রোগগুলি থাকার সম্ভাবনা কম। শরীরের ওজন কি কমতেছে? শরীরের ওজন কমছে?
ওজন কমছে, হ্যাঁ।
কিন্তু উনি বলছেন যে বডি ওয়েট একটু কমছে।
আর শুকাইছে আমার।
হ্যাঁ, বা শুকিয়ে যাচ্ছেন, তার মানে খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে না, বডি ওয়েটটা একটু ফল করছে। তাহলে এইভাবে আমাদেরকে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করতে হবে, এক্স্যাক্টলি রোগীটার হয়েছে কি, আর তারপরেই আমরা প্রক্টোস্কোপিতে যাব। আমরা প্রক্টোস্কোপ নামে একটি যন্ত্র আছে, সেই যন্ত্র ভেতরে দিয়ে আমরা পুরো রেকটাম এবং অ্যানাল ক্যানালটাকে আমরা দেখে নেব যে সেখানে কি পাইলস আছে, ফিস্টুলা আছে, ফিশার আছে, পলিপ আছে, নাকি কোনো টিউমার আছে, benign tumor or malignant tumor, আমরা পুরোটা দেখে নেব। আমরা ডায়াগনোসিসটাকে কনফার্ম করব। যদি প্রয়োজন হয় আমরা colonoscopy, ultrasound, MRI ইত্যাদিরও সহযোগিতা নেব। আর একবার ডায়াগনোসিস হয়ে গেলে আমরা সঠিক সময়ে সঠিক চিকিৎসার ব্যবস্থা পেশেন্টকে করে সম্পূর্ণভাবে নিরাময় করব। অধিকাংশ রোগীরা কি করে, কিছু ওষুধ পায়, ডাক্তারের কাছে যায় আর কিছু মলম, কিছু ট্যাবলেট, কিছু সিরাপ দিয়ে দেয়। এটাই কিন্তু শেষ কথা নয়। মলদ্বার একটি সুড়ঙ্গের মতো, ভেতরে কি আছে সেটা যদি না জানা হয় তাহলে কিন্তু চিকিৎসা সফল হওয়ার সম্ভাবনা অনেক কম। তাই আমরা এক্ষুনি প্রক্টোস্কোপি করব। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো টপিকে, অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।